এটা হচ্ছে সুন্দরবনের আসল সৌন্দর্য, এই যে বনের মধ্যে যে মানে রোডটা, এটা হচ্ছে এক হাজার দুইশো ছাব্বিশ মিটার। যাই হোক, এই যে বনের মধ্যে এটা হচ্ছে এইদিকে মানে দুই সাইডে জঙ্গল আর মাঝখানে হচ্ছে এরকম রাস্তা। আমি এর আগের বার যখন আসছিলাম তখন এই রাস্তাটা কিন্তু কাঠের ছিল, কাঠের পুল টাইপের কিছু জিনিস থাকে ওরকম ছিল, বাট এখন কিন্তু এটা আর কাঠের না, এটা সিমেন্ট বালু দিয়ে তৈরি করা। এবং মানে বনের সুন্দরবনের সৌন্দর্য হচ্ছে এটা, মানে অনেক সুন্দর লাগে অনেক। আমি আস্তে আস্তে সব সবাইকে দেখাচ্ছি, তো যারা আরও পিছনের ভিডিওগুলো দেখোনি তারা আমার ব্যাকে ভিডিওগুলো দেখবে, কারণ আমি ছোট ছোট ক্লিপ নিয়ে ভিডিওগুলি করেছি যাতে মূল মূল জিনিসগুলোকে দেখাতে পারি আমি সবাইকে যারা দেখো নাই। তো আমি এর আগেও এসেছি, শুধুমাত্র আমার বাবুকে দেখানোর জন্য, রাইসাদকে দেখানোর জন্যই এখানে আসলাম। তো ভালোই লাগছে, সেকেন্ড টাইম আবার আসছি। তো চলো এরপর ভিতরে এইখানে লাল কাঁকড়া আগেরবার দেখেছিলাম এই নিচের দিকে, এই জায়গাগুলোতে অনেক অনেক লাল কাঁকড়া ছিল, এখন তো দেখা যাচ্ছে না লাল কাঁকড়াগুলা। আর এখানে এর থেকে মানে এখানে রাস্তাটা ঠিক ততটা দূরে আছে, মানে যেখানে গেলে আর কি নিরাপদ মানুষ, তারপরে নিরাপদ যেখানে নাই সেখানে কিন্তু রাস্তাটা ওরা আর দেয় নাই, অফ করে দিয়েছে।